আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার তাবেদারি ও ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে বসুন্ধরা গ্রুপের মিডিয়া, মন্তব্য হাসনাতের। চারজনকে পিটিয়ে সেনাবাহিনীর হাতে আটক বৈষম্য বিরোধী ছাত্রনেতা। নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন ইলন মাস্ক, ট্রাম্পকে চাপে ফেলতে যোগ দিতে পারেন তিন প্রভাবশালী মার্কিনী। আফগানদের ইরান ছাড়ার সময়সীমা শেষ, আজ থেকে শুরু গ্রেপ্তার। এবার বিস্তারিত। শেখ হাসিনার শাসন আমলে বসুন্ধরা গ্রুপের কিছু মিডিয়া সক্রিয়ভাবে হাসিনার তাবেদারি ও ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার রাত সাড়ে এগারোটার দিকে নিজের ফেসবুক পোস্টে তিনি এ অভিযোগ করেন। হাসনাত আবদুল্লাহ লেখেন, হাসিনার শাসন আমলে রাষ্ট্র যখন হয়ে উঠেছিল জনতার শত্রু, তখন বসুন্ধরা গ্রুপের কিছু মিডিয়া শুধু চুপ ছিল না, তারা সক্রিয়ভাবে হাসিনার তাবেদারি করেছে, ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে। তিনি বলেন, তারা মিথ্যা প্রচার করেছে, প্রতিবাদী ছাত্রদের নামে কুৎসা রটিয়েছে, তারা ভিডিও এডিট করে বাস্তবতা পাল্টে দিয়েছে, তারা এমন এক ভয়ঙ্কর প্রোপাগান্ডা মেশিনকে জ্বালিয়ে রেখেছে যে মেশিন ছাত্রদের গুলি করেছে, ভিন্ন মতকে নিষ্ঠুরভাবে চুপ করিয়েছে। আজ সেই স্বৈরাচার পতনের বহুদিন পরও তারা থামেনি, একই কায়দায় আবারও কলম ধরেছে, ক্যামেরা চালু করেছে। জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে, নাগরিক পার্টির সদস্যদের বিরুদ্ধে যে কুৎসা রটানো তারা শুরু করেছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা চেনা স্ট্র্যাটেজি। উদ্দেশ্য স্পষ্ট, যারা পরিবর্তন আনতে চায় তাদের বিরুদ্ধে মিথ্যা ছড়িয়ে কর্পোরেট স্বার্থ রক্ষা করা। এটা সাংবাদিকতা নয়, এটা ডার্ক অপারেশন, মিথ্যা আর বিভ্রান্তি ছড়িয়ে জনগণকে ঠকানোর অপারেশন। তিনি আরও লেখেন, আমরা মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাস করি। সেই স্বাধীনতা মানে দায়িত্ব, সত্যের প্রতি দায়, জনগণের প্রতি জবাবদিহিতা। যখন বড় কর্পোরেট মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনমতকে বিষিয়ে তোলে, অপিনিয়ন ম্যানুফ্যাকচার করার চেষ্টা করে, তখন ক্ষতি শুধু একটি দলের নয়, ক্ষতি গোটা গণতন্ত্রের। আমরা গণ অভ্যুত্থান করেছি শুধু শেখ হাসিনাকে নামাতে নয়, আমাদের এই অভ্যুত্থান ছিল সমস্ত স্বৈরতন্ত্র, সমস্ত ক্ষমতার অপব্যবহার, সমস্ত মিথ্যার কারখানার বিরুদ্ধে। আমাদের অভ্যুত্থান ছিল সকল ধরনের কর্পোরেট মাফিয়া আর ফ্যাসিস্ট সাংবাদিকদের বিরুদ্ধেও। সুতরাং স্পষ্ট করে বলে দিই, আমরা ডকুমেন্ট করছি প্রতিটি মিথ্যা, প্রতিটি অপপ্রচার, প্রতিটি সাংবাদিকতার নামে অন্যায় আমরা ডকুমেন্ট করছি। যদি এই মিডিয়া হাউসগুলো সংবাদপত্র না হয়ে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার রাজনৈতিক অস্ত্র হয়ে থাকে, তাহলে তাদের জবাবদিহির মুখোমুখি হতেই হবে। আপনারা জনগণের ঊর্ধ্বে নন, আর সত্যের ঊর্ধ্বে নন। জীবন থাকতে বাংলার মাটিতে ফ্যাসিবাদের কোনো ধরনের পুনর্বাসনে আমরা হতে দিব না।
হবিগঞ্জে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে ফেরার পথে চারজনকে পিটিয়ে আহত করার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সাকিবকে আটক করা হয়েছে। রোববার রাতে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করে সেনাবাহিনী। পরে তাকে হবিগঞ্জ সদর থানায় সোপর্দ করে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয়। জানা গেছে, গত নয় মে এই হামলার ঘটনা ঘটে। আহতদের মধ্যে ছিলেন মাহাদি হাসান, রকি, অন্তর ও সাইফুল। এ ঘটনায় এনামুল হক সাকিবকে প্রধান আসামি করে হবিগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন মাহাদি হাসান। হবিগঞ্জ সদর থানার O C A K M Shahabuddin Shahin বলেন, সাকিবের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে। সেনাবাহিনী তাকে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ও স্পেসএক্স প্রধান ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। ইলন মাস্কের দল ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে দলটি নিবন্ধন দিয়েছে কিনা সেটা জানা যায়নি। ইলন মাস্ক বলেছেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যেই বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা এ লক্ষ্যে একটি জরিপ চালিয়েছেন মাস্ক। এক্সে চালানো ওই জরিপে প্রায় বারো লাখ ভোট পড়ে, যার দুই তৃতীয়াংশই নতুন দল চেয়েছে বলে জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র ও রক্ষণশীল রাজনৈতিক কর্মী লরা লুমার ভবিষ্যৎবাণী করেছেন, ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তিন প্রভাবশালী মার্কিনী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টিতে যোগ দিতে পারেন। এই তিনজন হলেন সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসন, কংগ্রেস সদস্য মার্জোরি টেইলর গ্রিন এবং রিপাবলিকান আইন প্রণেতা থমাস ম্যাসি। রোববার যুক্তরাষ্ট্রে আমেরিকা পার্টির আনুষ্ঠানিক ঘোষণা দেন টেসলা ও স্পেস এক্সের প্রধান এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। এর ঠিক একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার আলোচিত বাজেট বিগ বিউটিফুল বিল স্বাক্ষর করেন। ঘোষণার পরপরই লুমার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমি ভবিষ্যৎবাণী করছি টাকার কার্লসন, এমটিজি এবং থমাস ম্যাসি নতুন আমেরিকা পার্টিতে যোগ দেবেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে বেকায়দায় ফেলতেই। লুমার অতীতে টাকার কার্লসনকে নকল ট্রাম্প সমর্থক বলে অভিহিত করেছিলেন। অন্যদিকে মার্জরি টেইলর গ্রিনও ট্রাম্পের রোষানলে পড়েন, কারণ তিনি বিতর্কিত বিল ইস্যুতে ইলন মাস্কের অবস্থানকে সমর্থন করেন। মাস্কের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত থমাস ম্যাসি ছিলেন দুইজন রিপাবলিকানের একজন, যিনি পুরো হাউস ডেমোক্রেটিক ককাসের সঙ্গে একযোগে ট্রাম্পের ব্যয় বিলের বিপক্ষে ভোট দেন। এ কারণে ট্রাম্প তাকে একবার দুঃখজনক ব্যর্থ ব্যক্তি বলেও মন্তব্য করেছিলেন।
ইরানে বসবাসকারী লাখ লাখ আফগান অভিবাসী ও শরণার্থীকে দেশ ছাড়তে শেষবারের মতো নির্দেশ দিয়েছে দেশটির সরকার। স্বেচ্ছায় ইরান ত্যাগের জন্য নির্ধারিত সময়সীমার শেষ দিন ছিল রবিবার। সোমবার থেকে অবৈধভাবে অবস্থানরত আফগানদের গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে ইরানি কর্তৃপক্ষ। খবর আল জাজিরার। এমন এক সময় এই পদক্ষেপ নেওয়া হলো যখন ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর ইরানের নিরাপত্তা ইস্যু নিয়ে উদ্বেগ বেড়েছে। ওই সংঘাতে জড়িয়ে ইরানের পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। গত মার্চ মাসে ইরান সরকার একটি আদেশ জারি করে, সেখানে অবৈধভাবে বসবাসকারী আফগানদের ছয় জুলাই অর্থাৎ রবিবারের মধ্যে স্বেচ্ছায় চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তা না হলে তাদের গ্রেপ্তার করা হবে বলে আদেশ জানানো হয়। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে, ইরান থেকে আফগানদের গণহারে ফেরত পাঠানো হলে আফগানিস্তান আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। যুদ্ধ, দারিদ্র্য ও তালেবান শাসন থেকে বাঁচতে পালিয়ে আসা এই মানুষদের অনেক অনেকে কয়েক দশক ধরে ইরানে বসবাস করছেন। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, তেহরান দুই হাজার তেইশ সালে অবৈধভাবে দেশে বসবাসকারী বিদেশিদের বহিষ্কারের জন্য একটি অভিযান শুরু করে। পরে চলতি বছরের মার্চে ইরান সরকার একটি সময়সীমা ঘোষণা করে, যার মধ্যে যারা বৈধতা ছাড়া অবস্থান করছে তাদের দেশ ছেড়ে যাওয়ার আহ্বান জানানো হয়। এরপর থেকে প্রায় সাত লাখ আফগান ইরান ছেড়েছে। শুধু জুন মাসেই ফিরে গেছে দুই লাখ ত্রিশ হাজারের বেশি। ইরানে প্রায় চল্লিশ লাখ আফগান শরণার্থী ও অভিবাসী রয়েছে বলে ধারণা করা হয়। তাদের অনেকেই সেখানে জন্মেছে এবং বেড়ে উঠেছে। তেহরান বসবাসকারী আফগান রেস্তোরাঁ মালিক বোতল আকবরি আল জাজিরাকে বলেন, ইরানে এখন অ্যান্টি আফগান মনোভাব দেখা যাচ্ছে, যা আমাদের ভীষণভাবে কষ্ট দিচ্ছে। আমাদের অনেকের কাছে এটা একমাত্র চেনা ঘর। জাতিসংঘের শরণার্থী সংস্থা জানায়, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলাকালীন প্রতিদিন গড়ে ত্রিশ হাজার আফগানকে ইরান থেকে ফেরত পাঠানো হয়েছে, যেখানে আগের গড় ছিল দিনে মাত্র দু হাজার। ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলেন, আমরা সবসময় অতিথিপরায়ণ ছিলাম, কিন্তু জাতীয় নিরাপত্তা আমাদের অগ্রাধিকার। অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের অবশ্যই ফিরে যেতে হবে। তেহরান থেকে আল জাজিরার সাংবাদিক রেসুল সেরদার জানান, ইরানের অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সামাজিক সমস্যার জন্য আফগানদের দায়ী করা হচ্ছে। তিনি বলেন, এই অভিযোগগুলো আরও উস্কে উঠেছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো প্রচারণা ও রাজনৈতিক ভাষণের মাধ্যমে, যেখানে দাবি করা হচ্ছে ইসরায়েল আফগানদের গুপ্তচর হিসেবে ব্যবহার করেছে। ষাট হিজরিতে ইরাকবাসী যখন জানতে পারল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে বায়াত গ্রহণ করেননি, তখন প্রায় দেড়শো মতান্তরে পাঁচশো চিঠি পাঠিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে খেলাফতের বায়াত করতে আগ্রহ প্রকাশ করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকৃত অবস্থা যাচাইয়ের জন্য চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠান এবং কুফাবাসী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে মুসলিমের হাতে বায়াত গ্রহণ করতে শুরু করে। ইয়াজিদ ওবায়দুল্লাহ বিন জিয়াদকে তার বিরুদ্ধে কুফাবাসীর বিদ্রোহ দমন করার দায়িত্ব প্রদান করেন। ওবায়দুল্লাহ কুফাবাসীকে ইয়াজিদের ব্যাপারে হুঁশিয়ারি করলে তারা বায়াত ভঙ্গ করে পালায়ন করেন এবং মুসলিম ইবনে আকিল হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করে চিঠি লিখেন, হোসাইন, পরিবার পরিজন নিয়ে ফেরত যাও, কুফাবাসীর ধোকায় পড়ো না, কেননা তারা তোমার সঙ্গে মিথ্যা বলছে।
আমার সঙ্গেও তারা সত্য বলেনি। আমার দেওয়া এই তথ্য মিথ্যা নয়। এই চিঠি পাঠানোর আগে মুসলিম ইবনে আকিল কুফাবাসীর অনুরোধে হুসেন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় আগমনের অনুরোধ করেন। সেই চিঠির ভিত্তিতে আট জিলহজ তিনি কুফার উদ্দেশ্যে রওনা করেন। আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সহ বেশিরভাগ সাহাবী হুসেন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় যেতে নিষেধ করেন। কুফাবাসীর হাতে আলী রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শহীদ হওয়ার ঘটনাও তিনি স্মরণ করিয়ে দেন। কিন্তু তিনি সব নিষেধ উপেক্ষা করে যাত্রা অব্যাহত রাখেন। পথিমধ্যে মুসলিমদের চিঠি পেয়ে তিনি কুফার পথ পরিহার করে সিরিয়ার পথ ধরেন। উদ্দেশ্য ছিল ইয়াজিদের সঙ্গে সাক্ষাৎ করা, কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার পথ রোধ করে তারা তাকে কোথাও যেতে দিতে অস্বীকার করল। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে যায় এবং অসীম সাহসে যুদ্ধ করতে করতে তিনি ও তার সঙ্গীরা শহীদ হন। শামির ইবনে জুলজাওশান নামক এক নরপশুর কূটচালে সন্ধির পথ রুদ্ধ হয়ে যায়। অসম এই যুদ্ধে আঘাতে আঘাতে হুসেন রাদিয়াল্লাহু আনহু মাটিতে পড়ে যান এবং সম্মিলিত আঘাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্রকে শহীদ করা হয়। অনুসন্ধানে দেখা গেছে শাহাদাতের পর হুসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু এর দেহ মোবারকে মোট তেত্রিশটি বর্ষার এবং চৌত্রিশটি তরবারির আঘাত ছাড়াও অসংখ্য তীরের জখমের চিহ্ন বিদ্যমান ছিল এবং তার পক্ষের প্রায় একাত্তর থেকে তিয়াত্তর জন শাহাদাত বরণ করেন। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। টেক জায়ান্ট মাইক্রোসফট পঁচিশ বছর পর পাকিস্তানে তাদের কার্যক্রম বন্ধ করে দিচ্ছে। কর্মী সংখ্যা কমানোর বৈশ্বিক কৌশলের অংশ হিসেবে সংস্থাটি পাকিস্তানে তাদের কার্যক্রম গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সূত্র দা হিন্দু। গত শুক্রবার বিভিন্ন স্টেক হোল্ডার জানিয়েছে, মাইক্রোসফটের অফিস বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতি আরও সমস্যার মুখে পড়বে। পাকিস্তানে তাদের অফিস বন্ধ করে দেওয়ার সময় মাইক্রোসফট বিশ্বব্যাপী ক্লাউড ভিত্তিক অংশীদার নেতৃত্বাধীন মডেলের তাদের কার্যক্রম স্থানান্তরের কথা উল্লেখ করেছে। দুই হাজার তেইশ সালের পর থেকে সবচেয়ে বড় ছাঁটাইয়ের মাধ্যমে বিশ্বব্যাপী প্রায় নয় হাজার একশো জন তাদের কর্মী বাহিনীর প্রায় চার শতাংশ কর্মী ছাঁটাই করার পর এবার পাকিস্তানে এই পদক্ষেপ নেওয়া হলো। মাইক্রোসফট পাকিস্তানের সাবেক প্রতিষ্ঠাতা কান্ট্রি ম্যানেজার জাওয়াদ রেহমান সরকার এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীকে একটি কেপিআই চালিত পরিকল্পনার মাধ্যমে প্রযুক্তি জায়ান্টদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি লিঙ্কডইনে পোস্ট করেছেন, মাইক্রোসফটের মতো বিশ্বব্যাপী টেক জায়ান্টরাও পাকিস্তানে ব্যবসার পরিবেশকে অস্থিতিশীল বলে মনে করছেন। এবার খেলার খবর। এএফসি এশিয়ান কাপে প্রথমবারের মতো খেলার যোগ্যতা অর্জন করা বাংলাদেশের নারী ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। রবিবার ছয় জুলাই দিবাগত রাত তিনটার পর হাতির ঝিলের এমফি থিয়েটারে তাদের এ সংবর্ধনা দেওয়া হয়। এর আগে রবিবার দিবাগত রাত দুইটার দিকে দেশে ফেরেন আফিফা ঋতুপর্ণারা। রাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছার পর সেখান থেকে নারী ফুটবল দলকে সরাসরি হাতির ঝিলে নিয়ে যাওয়া হয়। রাত তিনটা পনেরো মিনিটে তারা অনুষ্ঠান স্থলে পৌঁছালে তাদের ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান বাফুফের নির্বাহী কমিটির সদস্যরা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক, উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, দলের অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি, ফরওয়ার্ড ঋতুপর্ণা চাকমা ও কোচ পিটার বাটলার। এর আগে রবিবার সন্ধ্যায় মায়ানমার থেকে রওনা দিয়ে থাইল্যান্ড হয়ে রাতে ঢাকায় পৌঁছান নারী ফুটবলাররা। মধ্যরাতে এমন আয়োজনের পেছনে রয়েছে সময়ের সীমাবদ্ধতা। দলের দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় ঋতুপর্ণা ও মনিকা চাকমা সোমবার ভোরেই ভুটানে পাড়ি জমাবেন। আরও তিনজন ফুটবলারও যাবেন দুদিন পর। তাই পুরো দল একসঙ্গে থাকতেই রাতেই সংবর্ধনার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে বাফুফে। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।